নারিকেল তেলের সাথে শ্যাম্পু মিশিয়ে ছেলে মেয়ের কালো কুচকুচে ত্বকের যেখানে লাগানো হচ্ছে সেখানেই হয়ে যাচ্ছে দুধের মতো ফর্সা। ত্বকের মেস্তার দাগ, ব্রণের দাগ, চোখের নিচের কালো দাগ এবং রোদে পড়া কালো দাগ ছোপ ম্যাজিকের মতো দূর হয়ে যাচ্ছে। এছাড়াও ত্বকের বলিরেখা দূর করছে, ত্বকের ভাঁজ হয়ে যাওয়া চামড়াকে গভীর থেকে টানটান করছে, ত্বককে করছে গভীর থেকে ফর্সা এবং গ্লাস স্কিনের মতো চকচকে। ম্যাজিক এই রেমেডি ব্যবহারে ষাট বছরের বুড়িয়ে যাওয়া ত্বক হবে ষোলো বছরের তরুণ তরুণীর মতো। আপনাদের ত্বক এত সুন্দর হবে যে সবাই আপনাদেরকে জিজ্ঞাসা করবে আপনারা ত্বকে কি ব্যবহার করেছেন। ত্বকের যত্নে হাজার টাকা খরচ করে আর কখনোই পার্লারে যাবার প্রয়োজন হবে না। তো খুব সহজেই ম্যাজিক এই রেমেডি কিভাবে তৈরি করছি তা দেখতে এবং জানতে হলে আমার আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমার সাথেই থাকুন। প্রথমে একটি পরিষ্কার বাটির মধ্যে এক চামচ পরিমাণ চিনি নিয়ে নিলাম। দিয়ে দিব এক চামচ পরিমাণ অ্যালোভেরা জেল, দিয়ে দিব এক চামচ পরিমাণ শ্যাম্পু। এখানে আপনারা মিনি প্যাক শ্যাম্পু অথবা আপনাদের বাসার ব্যবহৃত শ্যাম্পু ব্যবহার করতে পারেন। তবে আপনারা যদি এই রেমেডি মুখমণ্ডলে ব্যবহার করতে চান সেক্ষেত্রে শ্যাম্পুর পরিবর্তে এখানে এক চামচ পরিমাণ ফেস ওয়াশ দিয়ে দিবেন। দিয়ে দিব এক চামচ পরিমাণ নারকেল তেল। নারকেল তেল আমাদের ত্বকের বলিরেখা দূর করে, ত্বকের ভাঁজ হয়ে যাওয়া চামড়াকে গভীর থেকে টানটান করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। দিয়ে দিব হাফ চামচেরও কম লেবুর রস। দিয়ে দিব এক চামচ পরিমাণ বেসন। বেসন আমাদের ত্বকের ময়লাকে গভীর থেকে তুলে আনে, ত্বকের ব্ল্যাক হেডস হোয়াইট হেডস দূর করে, ত্বকের বলিরেখা দূর করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। দিয়ে দিব এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আমাদের ত্বকের বলিরেখা দূর করে, ত্বকের ভাঁজ হয়ে যাওয়া চামড়াকে গভীর থেকে টানটান করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। তো সবগুলো উপাদান চামচের সাহায্যে বেশ কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপাদান চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল ত্বকের যত্নে হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী ম্যাজিক রেমেডি। ম্যাজিক এই রেমেডি তৈরি করে আপনারা যে কোনো ধরনের জারের মধ্যে নিয়ে নর্মাল ফ্রিজে পনেরো দিনের মতো সংরক্ষণ করে ত্বকের যত্নে ব্যবহার করতে পারবেন। এই রেমেডি নারী পুরুষ উভয়ই আপনারা আপনাদের ত্বকের যত্নে ব্যবহার করতে পারবেন। এই রেমেডি যদি আপনারা ফেস ওয়াশ দিয়ে তৈরি করেন সেক্ষেত্রে আপনারা আপনাদের মুখমণ্ডল, হাতে পায়ে, গলা, ঘাড়ে যে কোনো স্থানে ব্যবহার করতে পারবেন। আর যদি শ্যাম্পু দিয়ে তৈরি করেন সেক্ষেত্রে মুখমণ্ডল বাদে ফুল বডি হোয়াইটনিং এর জন্য ব্যবহার করতে পারবেন। এই রেমেডি আপনারা যে কোনো সময় চাইলেই ব্যবহার করতে পারবেন। বাইরে বেড়াতে যাবার আগে, ঘুমাতে যাবার আগে অথবা গোসলের আগে যে কোনো সময় চাইলেই ব্যবহার করতে পারবেন। রেমেডি ত্বকে ব্যবহারের জন্য প্রথমে আপনাদের ত্বকটিকে নর্মাল পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন। এরপর পাতলা সুতি কাপড় দিয়ে ত্বক মুছে নেবেন। এরপর একটি মেকআপ ব্রাশ অথবা আঙুলের সাহায্যে রেমেডি আপনাদের ত্বকের মধ্যে খুব ভালোভাবে লাগিয়ে নেবেন। রেমেডি খুব ভালোভাবে ত্বকে লাগানো হয়ে গেলে আঙুলের সাহায্যে আলতো হাতে দুই মিনিট ত্বকে মাসাজ করবেন। মাসাজ ত্বকের জন্য অত্যন্ত কার্যকরী। মাসাজ করার ফলে ত্বকের রক্ত সঞ্চালন বৃদ্ধি ঘটে। এর ফলে ত্বকের বলিরেখা দূর হয়, ত্বকের ভাঁজ হয়ে যাওয়া চামড়াকে গভীর থেকে টানটান করে। দুই মিনিট মাসাজ করার পর নর্মাল পানি দিয়ে ত্বক খুব ভালোভাবে ধুয়ে ফেলবেন।
এই রেমেডি এতটাই কার্যকরী, একবার ব্যবহার করার পরেই আপনারা আপনাদের ত্বকের খুব ভালো পরিবর্তন লক্ষ্য করবেন। ভালো ফলাফলের জন্য আপনারা সপ্তাহে তিন দিন ত্বকের যত্নে এই রেমেডি ব্যবহার করতে পারেন। এই রেমেডি ব্যবহার করে আপনারা যদি আপনাদের ত্বকের খুব ভালো পরিবর্তন লক্ষ্য করেন এবং আপনাদের ত্বকের যদি কোনো প্রকার ক্ষতি না হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে এই রেমেডি প্রতিদিন একবার করে ব্যবহার করতে পারবেন। নিয়মিত ত্বকের যত্নে এই রেমেডি ব্যবহারে আপনাদের ত্বকের যাবতীয় সমস্যা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। আপনারা পৃথিবীর কে কোন প্রান্ত থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভীষণ হেল্পফুল হয়েছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এ ধরনের সহজ এবং হেল্পফুল ভিডিও আরও পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। তো।